জাপান দীর্ঘদিন ধরেই উন্নত ও সমৃদ্ধশালী একটি দেশ। উচ্চ বেতনের পাশাপাশি রয়েছে ভালো ভবিষ্যৎ গড়ার সুযোগ, স্থানীয়ভাবে বসবাসের সম্ভাবনা এবং পরিবার সহ নাগরিক সুবিধা পাওয়ার সুযোগ। তবে জাপানে যাওয়ার পথে কেবল অর্থই যথেষ্ট নয়, দরকার সঠিক প্রস্তুতি, দক্ষতা ও মানসিকতা। জাপানে যেতে হলে প্রথমেই প্রয়োজন দৃঢ় সিদ্ধান্ত। কারণ শুধু আবেগ বা ইচ্ছে নয়, কেন আপনি জাপানে যেতে চান এবং সেখানে গিয়ে কি করবেন, এটি পরিষ্কারভাবে ঠিক করতে হবে। দৃঢ় মনস্থির না থাকলে প্রয়োজনীয় শ্রম, পড়াশোনা বা দক্ষতা অর্জনে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। জাপানে কাজ বা স্থায়ী হওয়ার জন্য সবচেয়ে বড় শর্ত হল জাপানি ভাষা জানা। ভাষা না শিখে কোনোভাবে দেশটিতে যাওয়া গেলেও এর তেমন কোনো সুফল নেই, কারণ দৈনন্দিন কাজ থেকে শুরু করে কর্মক্ষেত্রে যে কোনো জায়গাতেই ভাষা অপরিহার্য। প্রাথমিকভাবে অন্তত N5 level জাপানি ভাষা শিক্ষা সম্পন্ন করতে হবে। এর জন্য জেলা শহরের টেকনিক্যাল ট্রেনিং সেন্টার TTC বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ভাষা কোর্স করা জরুরি। ভর্তি হওয়ার আগে অবশ্যই কোর্স শুরুর তারিখ ও নিয়মকানুন জেনে নিতে হবে। ভাষা শেখার সময় নিয়মিত অনুশীলন, সহপাঠীদের সঙ্গে যোগাযোগ এবং প্রতিদিন চর্চার বিকল্প নেই। জাপানে যাওয়ার দুটি পথ রয়েছে, সরকারিভাবে অথবা এজেন্সির মাধ্যমে। সরকারি খরচে যাওয়া তুলনামূলক সহজ এবং এতে খরচও কম, তবে এতে সময় বেশি লাগে এবং নির্দিষ্ট মানদণ্ড পূরণ করতে হয়। অন্যদিকে এজেন্সির মাধ্যমে গেলে প্রক্রিয়াটি কিছুটা দ্রুত হয়, তবে খরচ বেশি। সাধারণত 7 থেকে 8 লাখ টাকা খরচ হতে পারে। তবে এখানে ঝুঁকিও রয়েছে। সব এজেন্সি নির্ভরযোগ্য নয়, তাই আগে ব্যক্তিগত প্রস্তুতি নিয়ে এজেন্সির সঙ্গে যোগাযোগ করলে প্রতারণার সম্ভাবনা অনেক কমে যায়। প্রাথমিকভাবে জাপানে গিয়ে খুব বড় কোনো সুবিধা একসাথে পাওয়া না গেলেও সময়ের সাথে সাথে তা অর্জন করা সম্ভব। শুরুতে যারা SSW ভিসায় যান, তারা পরবর্তীতে SSW2 ক্যাটেগরিতে অন্তর্ভুক্ত হতে পারেন। এই ভিসা স্ট্যাটাস পরিবর্তনের পর স্থায়ীভাবে বসবাস করা, পরিবার নিয়ে যাওয়া, এমনকি নাগরিকত্ব পাওয়ার সুযোগও তৈরি হয়। ভাষার দক্ষতা বাড়িয়ে N4 ও N3 level সম্পন্ন করলে কর্মক্ষেত্রে উন্নত পদ পাওয়া সহজ হয়। সাধারণত 3 থেকে 4 বছরের মধ্যে পরিশ্রম করলে স্থায়ীভাবে বসবাস ও ক্যারিয়ার গড়ে তোলা সম্ভব। ১. দৃঢ় সিদ্ধান্ত নিন জাপানে কেন যাবেন ও কিভাবে জীবন করবেন। ২. সরকারি প্রশিক্ষণ কেন্দ্র থেকে জাপানি ভাষা শিখুন এবং N5 certificate গ্রহণ করুন। ৩. প্রথমে সরকারি পথে চেষ্টা করুন, সম্ভব না হলে নির্ভরযোগ্য এজেন্সি বেছে নিন। ৪. সব সময় নিজের ডকুমেন্টস ও যোগ্যতা আগে প্রস্তুত রাখুন। ৫. জাপানে গিয়ে ভাষাগত দক্ষতা ও পেশাগত যোগ্যতা আরও উন্নত করুন। জাপান শুধু একটি উন্নত দেশ নয়, বরং দক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে বিদেশিদের জন্য বিশাল সম্ভাবনার ক্ষেত্র। তবে সঠিক প্রস্তুতি ছাড়া সেখানে গিয়ে সাফল্য পাওয়া কঠিন। তাই যারা জাপানে যাওয়ার স্বপ্ন দেখেন তাদের উচিত আগে ভাষা শেখা এবং প্রয়োজনীয় যোগ্যতা অর্জন করা। ঠিক পরিকল্পনা ও প্রচেষ্টার মাধ্যমে জাপানে স্থায়ীভাবে বসবাস এবং সকল ক্যারিয়ার গড়ে তোলা সম্ভব।